ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব প্রেসিডেন্ট ট্রাম্পের আব্রাহাম চুক্তি ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্যের জন্য কি ক্ষতি। দুই হাজার বিশ সালে ট্রাম্প প্রশাসন আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েল ও কয়েকটি আরব দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছিল। এই চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো এবং সুদান ইসরায়েলকে স্বীকৃতি দেয়। সম্প্রতি ট্রাম্প আশা প্রকাশ করেছেন যে সৌদি আরবও এই চুক্তিতে যোগ দেবে, যা মধ্যপ্রাচ্যের শান্তির জন্য বড় একটি পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। তবে এই চুক্তির পেছনে গভীর প্রশ্ন রয়েছে। যদি সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাহলে ফিলিস্তিনের জনগণের অধিকার ও স্বাধীনতা কোথায় দাঁড়াবে? মধ্যপ্রাচ্যের ভারসাম্য কি নষ্ট হবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা অত্যন্ত জরুরি। আর এগুলো হলো এমন।
ফিলিস্তিনের মানুষের অধিকার। ফিলিস্তিনের জনগণ দীর্ঘদিন ধরে স্বাধীনতা ও অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে আসছে। ইসরায়েলি আগ্রাসন, অবরোধ ও বসতি স্থাপন তাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। মানুষ না খেয়ে মারা যায়, শিশুদের ভবিষ্যৎ ধ্বংস হয়, হাসপাতাল ও স্কুল ধ্বংসপ্রায়। যদি আরব দেশগুলো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাহলে ফিলিস্তিনের জনগণের সংগ্রামকে বৈধতা দেয়া হবে না, বরং তাদের অধিকার আরও ক্ষুণ্ণ হবে। ফিলিস্তিনের মানুষ শুধু রাজনৈতিকভাবে নয়, মানবিক দিক থেকেও নিপীড়নের শিকার হবে। মধ্যপ্রাচ্যের ভারসাম্য। মধ্যপ্রাচ্য জটিল পলিটিক্যাল স্ট্রাকচারের অধীনে রয়েছে। সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে অন্যান্য আরব দেশের মধ্যে বিভাজন সৃষ্টি হতে পারে। এটি অঞ্চলের রাজনৈতিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে। যুদ্ধবিরতি বা শান্তি সংলাপ যতই স্থাপন করা হোক না কেন, যদি ফিলিস্তিনের জনগণকে উপেক্ষা করে রাজনৈতিক পদক্ষেপ নেওয়া হয়, তাহলে মধ্যপ্রাচ্যের ভারসাম্য ক্ষতিগ্রস্ত হবে। ওই অঞ্চল জুড়ে দুশ্চিন্তা, ইনসিকিউরিটি এবং সোশ্যাল ইনস্টেবিলিটি দেখা দেবে। সাধারণ মানুষের জন্য ক্ষতি। এই চুক্তি মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষের জীবনকে সরাসরি প্রভাবিত করবে। খাদ্য, পানি, বিদ্যুৎ ও চিকিৎসার ক্ষেত্রে সীমাবদ্ধতা বেড়ে যাবে। মানুষ জীবনযাপনে আরও চাপে পড়বে, বিশেষ করে ফিলিস্তিনি জনগণের জীবন কঠিন হয়ে উঠতে পারে। নারী ও শিশুদের জন্য অবরোধ সবচেয়ে ভয়ঙ্কর। চিকিৎসা ও শিক্ষা সীমিত, নিরাপত্তা কম। এই পরিস্থিতি তাদের স্বাভাবিক জীবন ও ভবিষ্যতের সম্ভাবনা ক্ষুণ্ণ করে। সাধারণ মানুষ শান্তি নয়, অনিশ্চয়তার মধ্যে বসবাস করবে। ইন্টারন্যাশনাল দৃষ্টি ও মানবিক দায়িত্ব। Gaza র অবরোধ শুধু স্থানীয় সমস্যা নয়, এটি আন্তর্জাতিক মানবাধিকারের বিষয়। বিশ্ব নেতারা, মানবাধিকার সংগঠন এবং তরুণরা একত্রিত হলে ফিলিস্তিনের মানুষের জন্য সুষ্ঠু সমাধান আনা সম্ভব। আমাদের উচিত জ্ঞান অর্জন, মধ্যপ্রাচ্যের ইতিহাস ও বর্তমান পরিস্থিতি বোঝা।
সামাজিক প্রচারণা, সামাজিক মাধ্যমে ফিলিস্তিনের অধিকার নিয়ে সচেতনতা তৈরি। আন্তর্জাতিক চাপ সৃষ্টি, বিশ্ব নেতাদের কাছে ফিলিস্তিনের অধিকার প্রতিষ্ঠার জন্য চাপ দেয়া। পুনর্গঠনের গুরুত্ব, অবরোধ উঠলে মানুষ শুধু বাঁচবে না, তারা ক্রিয়েটিভিটি, শিক্ষা ও অর্থনৈতিক কর্মকাণ্ড শুরু করবে। ছোট উদ্যোগ, কমিউনিটি প্রজেক্ট, স্বাস্থ্যসেবা সব মিলিয়ে মানুষের জীবনে আসবে সঠিক চেঞ্জ। এছাড়া Gaza তরুণরা সুযোগ পাবে তাদের শিক্ষা চালিয়ে নেয়ার এবং সমাজে কার্যকর ভূমিকা রাখার। এতে শুধু ফিলিস্তিন নয়, পুরো মধ্যপ্রাচ্যের স্টেবিলিটি ও শান্তি বাড়বে। আশা ও প্রতিরোধ, Gaza র মানুষ আজও আশা হারায়নি। তারা ছোট পদক্ষেপ, শিক্ষা চেষ্টার মাধ্যমে মানবিক সহযোগিতা ও আন্তর্জাতিক সমর্থনের আশায় জীবন কাটাচ্ছে। যদি অবরোধ উঠানো হয়, তারা নিজেরাই ভবিষ্যতের চ্যালেঞ্জ জয় করতে সক্ষম হবে। সীমাবদ্ধতা মানে বাধা নয়, চ্যালেঞ্জ জয় করার শক্তি মানুষের মধ্যে আছে। ওয়ার্ল্ড ইয়াং লিডাররা যদি ফিলিস্তিনি জনগণ, বিশেষ করে নারী ও শিশুদের জন্য একত্রিত হয়, তাহলে এই মানবিক সংকটের সমাধান অনেকটা সহজে সম্ভব।
আব্রাহাম চুক্তি শুধু রাজনৈতিক পদক্ষেপ নয়, এটি ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষের ভাগ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ। যদি চুক্তি তাদের অধিকার ও মানবিক দিক উপেক্ষা করে, তাহলে এটি মধ্যপ্রাচ্যের ভারসাম্য ও শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়াবে। যে কারণে মানবিক ও সাহায্যের দৃষ্টিকোণ থেকে এই চুক্তি মূল্যায়ন করা জরুরি। তরুণরা তাদের জ্ঞান, সচেতনতা এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে পরিবর্তন আনতে পারে। আজকের পদক্ষেপ আগামী দিনের জীবনে চেঞ্জ আনবে। ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনা এখানেই শেষ করতে চাই। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক thanks. সবার আগামী দিনটি অনেক বেশি সুন্দর হোক, সুখের হোক, দুনিয়া শান্তিময় হয়ে উঠুক, এই কামনা রেখে আমি শেখ এনামুল কবির লুলু আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.